নমস্কার সবাইকে, Joya Cooking Studio সবাইকে স্বাগত জানাই। খুব সুন্দর টাটকা টাটকা কাঁকড়ার রেসিপি করে দেখাবো, কাঁকড়া ভুনা বা কাঁকড়ার ঝাল যাই বলেন। এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম খুব সহজে কিভাবে কাঁকড়া কাটা যায়। আপনারা যারা কাঁকড়া কাটতে পারেন না চাইলে আমার ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু কাঁকড়া কাটতে পারবেন। প্রথমে আমি এখানে ভালোভাবে কড়াইটা গরম করে নিলাম, তারপর দিয়ে দিলাম প্রয়োজন মতো তেল। তেলটা একটু গরম করে নিয়ে তার ভিতর একটু লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, তেলটা আর একটু গরম করে নিতে হবে। অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এই যে ভালোভাবে নেড়েচেড়ে নেব। যেহেতু হলুদ দিয়েছি তাই চুলার আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি। বেশ কিছুটা ঘিলু হয়েছিল কাঁকড়ার ঘিলু, সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভাজি করে নেব। আর দেখুন কাঁকড়ার ঘিলুটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলটা অনেক ফেনা ফেনা হয়ে এসেছে। আর যেহেতু সরিষার তেল এই জন্য বেশি ফেনা হয়। এখন দিয়ে দেব কাঁকড়াগুলো। এই কাঁকড়াগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁকড়া কাটার ভিডিওটা আমি আগে একটু আগেও বললাম, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মিডিয়াম আঁচে একটু ভালোভাবে ভাজি করে নেব। এ দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমার কাঁকড়া ভাজিটাও কিন্তু প্রায় হয়ে গেছে। খুব বেশি ভাজি করা যাবে না, এক থেকে দেড় মিনিট টাইম নিয়ে কাঁকড়াটাকে ভাজি করে নিতে হবে। তো এবার কাঁকড়াগুলোকে আমি উঠিয়ে নেব। আর কাঁকড়ার ঘিলু এভাবে হালকা ভাজি করে নিয়ে তারপর কাঁকড়া ভাজি করে যদি আপনারা কাঁকড়ার ভুনা করেন তাহলে কিন্তু একটা অন্যরকম টেস্ট আসবে। এক এক রকম রান্নায় সাধারণত এক এক রকম টেস্ট আসে, তাই সব রকম রান্নাই ট্রাই করতে হয়। যেটা ভালো লাগবে বেশি সেটাতেই বারবার করে রান্না করতে হবে। তো এই যে ভালোভাবে ঘিলুগুলোকে এবং কাঁকড়াগুলোকে আমি উঠিয়ে নিলাম। খুব সুন্দর একটা কালার এসেছে কাঁকড়ায়। এখন এই তেলের ভিতরেই আমি আরও অল্প একটু তেল দিয়ে দেব, যেহেতু তেলের পরিমাণটা একটু কম হয়েছে যে দিয়ে দিলাম। আর এই তেলটা এখন একটু গরম হয়ে গেলে তারপর বাকি প্রসেসে চলে যাব। কিছু আস্ত জিরা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে এখন মশলা অ্যাড করব। পেঁয়াজ পেঁয়াজ বাটা দিলাম এক টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এখন দেবো লাল মরিচের পেস্ট। ঝালটা আমি একটু কম পরিমাণে দিয়েছি এখানে, যেহেতু সবাই ঝাল খেতে পারে না। আমার বাসায় একজন ছোট সদস্য আছে যে একটু ঝালটা কম খেতে পারে, এই জন্য ঝালের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। তবে কাঁকড়া একটু বেশি ঝাল ঝাল ভালো লাগে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও কিছু উপকরণ এখানে অ্যাড করব, তার আগে আমি একটু জাল করে নিলাম ভালোভাবে মিশিয়ে। এখন দিয়ে দিলাম আদা, আদার পেস্ট। আদা পেস্টটা একদম নরম হয়ে গেছিলো, এর আগের ভিডিওতেও আমি এই আদা পেস্টটাই ব্যবহার করেছিলাম। আর দিলাম গরম মশলার পেস্ট। এখন ভালোভাবে কষিয়ে নেব।
আরেকটা উপকরণ আমার এখানে বাকি রয়ে গেছে, সেটাও আমি এখন অ্যাড করে দেব। অল্প পরিমাণে দেব জিরার গুঁড়া। আমি রান্নায় বেশিরভাগ সময়ে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করি, যেটা খুব ভালো একটা ঘ্রাণ আসে। তো অল্প পরিমাণ দিলাম হলুদ, যেহেতু আগে হলুদ দেওয়া ছিল, তারপরেও আরও কিছুটা হলুদ লাগবে। এবং এখন দিয়ে দেব লবণ। এবার সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। চাইলে আপনারা কিন্তু এগুলো সব একবারেই দিয়ে নিতে পারেন, আবার এরকম একটা একটা করে দিয়ে একটু পর পর করেও দিয়ে নিতে পারেন। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন উপর থেকে মোটামুটিভাবে তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ কষাবো মশলাটাকে। মশলা ভালোভাবে কষানো না হলে যে কোনো রান্না ভালো লাগে না খেতে। এখন দিয়ে দিলাম কাঁকড়াগুলোকে। অনেকটাই তেল বেরিয়েছে, যে পাত্রে রেখেছিলাম সে তেলটাকে আমি এরকম একটা খুন্তি দিয়ে কেকে হালকা করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু গুঁড়া মশলাও ব্যবহার করা হয়েছে, তাই আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দেব, সেটা খুবই অল্প পরিমাণ। এই যে এতটুকু পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নেব কাঁকড়াগুলোকে। আর এই কষাতে আমার প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে, কারণ খুব বেশি একটা সময় লাগে না। ভালো কষানো হলে রান্নার স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। এ দেখুন আমি আমি অফ ক্যামেরায় বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তারপর এখন দেখুন একদম সুন্দরভাবে ফেনা ফেনা হয়ে যাচ্ছে, আর ঝোলটাও কিন্তু একদম কমে এসেছে, যে এক্সট্রা জলটুকু আমি দিয়েছিলাম। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। আর কাঁকড়া ভুনায় অল্প পরিমাণ জলই দিতে হয়, খুব বেশি জল লাগে না, কারণ কাঁকড়া সিদ্ধ হতে খুব বেশি টাইম নেয় না, খুব দ্রুতই এটা কুক হয়ে যায়। আমার পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এখন চারপাশের মশলাটা একটু ভালোভাবে দিয়ে দিলাম ঝোলের ভিতর। এখন ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় ধরে রান্না করে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে এপাশ ওপাশ করে কাঁকড়াগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সব সাইডে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি এখানে বেশ কয়েকবার করে এরকম ঢাকনা খুলে কাঁকড়াগুলোকে উল্টে পাল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর এটা হলো একদম শেষ পর্যায়ে, আমি এখানে লবণটা চেখে নিচ্ছি। তো সব কিছু একদম ঠিকঠাক আছে। আর এই যে রেডি হয়ে গেল আমার কাঁকড়ার ঝাল বা কাঁকড়া ভুনা। রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে কাঁকড়া পছন্দ করেন কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো যাদের আমাদের রেসিপিটা ভালো লেগেছে সুন্দর করে একটা কমেন্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।